साथी मेरे साथी, उस दुनिया से इस दुनिया तक तुझको ढूंढती आई, साथी रे तू कहाँ है, कहाँ है, कहाँ है। Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, এই সিনেমাটা হচ্ছে ভিরানা, ভিরানা সিনেমার গান। এটা একটা হরর ফিল্ম, তো সে সময় খুব হরর মুভিজ তৈরি হতো, তার মধ্যে ওয়ান অফ the best আমার, আমি আমার একদম শৈশবকালে দেখেছিলাম, তো দারুণ লেগেছিল সিনেমাটা, সিনেমার গল্পটা সবই ভালো। আর সবচেয়ে ভালো লেগেছিল আমার নিকিতা, মানে এই যে সিনেমার যে এই গানটা যার ওপর পিকচারাইজড হয়েছে, যে সিনেমার হিরোইন, তাকে দেখতে পুরো একদম পুতুল পুতুল। সেই মানে একটাই সিনেমা করেছিল, তাকে আর কোথাও কখনো দেখা যায়নি, কিন্তু সিনেমাটা আর তার থেকেও বেশি এই সিনেমায় এই গানটার মধ্যে ওনার যে আবেদন, হুম, সেটা একটা আলাদাই জায়গা করে রেখেছে এখনো অবধি। আমরা এখনো যখন ছোটবেলায় গল্প করি, সিনেমার গল্প, তার মধ্যে ভিরানা তো থাকবেই, তার আরো অনেক আছে, পুরানা মন্দির, পুরানা হাভেলি, আরো প্রচুর রয়েছে, বান্দার বাজার, কিন্তু এইটা একটা আলাদাই জায়গা করে নিয়েছে। বিশেষ করে এই হিরোইন এত সুন্দর দেখতে তাকে, আর এই গানটাও ভীষণ হিট হয়েছিল। তো সেই গানটা একটা কোথাও না কোথাও মনের মধ্যে ছিল। আমরা যখন মাঝে মাঝে ভূত নিয়ে আলোচনা হয় তখন এই গানটা গাই। তো হঠাৎ আজকে মনে হলো যে আজকে এই গানটা দিয়েই আমার শুরু করা উচিত, কারণ আজকে যেই ভিডিওটা আমি এখন করছি তার মধ্যে কিছু কথা বলবো, সেটা ওই ইস দুনিয়া সে উস দুনিয়া তাক যে একটা গল্প আমরা শুনেছি ঠাম্মি দাদুর চ্যানেল থেকে, সেখান থেকে আমি ওই গল্পটা উনি বলেছেন যে তোমরা কিন্তু জানাবে যে গল্পটা যে বললাম আমি, তোমরা কি আদৌ বিশ্বাস করলে না বিশ্বাস হলো না, তো অবশ্যই সেটা নিয়ে মতামত দেবো। তাছাড়াও আজকে এই ভিডিওর মধ্যে বেশ কিছু কথা আমি বলবো। আরো দুজনের ভিডিও দেখেছি, এক হচ্ছে দেবশ্রীদি, এক হচ্ছে দীপ্তিদি, ঠিক আছে? তো সেই বিষয়েও বেশ কিছু কথা বলার রয়েছে। তো চলে আসি ঠাম্মির, আর তার সাথে সাথে সন্দীপেরও ভিডিও দেখলাম পরপর দুটো। তো সন্দীপ অ্যাকচুয়ালি প্রচুর কন্টেন্ট দিচ্ছে, হ্যাঁ প্রচুর কন্টেন্ট দিচ্ছে, সেটা নিয়ে ভিডিও করার মতো প্রচুর জায়গাও রয়েছে। আর সবথেকে সবচেয়ে বড় কথা, কোনো কন্টেন্ট ক্রিয়েটার যদি, কোনো ব্লগার যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কোনো কন্ট্রোভার্সিয়াল কথা বলার মতো সুযোগ করে দেয়, তাহলে তো সেটা সে বলবেই, তাই না? তো যাই হোক, আমার বলা হয়নি সামহাও কিছু কথা। তো দেখলাম আগের দিনের ভিডিওর মধ্যে যেদিন সন্দীপ আলু কাবলি মাখলো, হ্যাঁ আলু কাবলি মাখলো, তিনটে বাটিতে নিল, তো দুটো বাটি যেখানে ওরা বসে খাচ্ছিল সেখানটাতেই রাখা, আর একটা বাটি নিয়ে ও একটা ওই পর্দার আড়ালে যে রুমটা, সেই রুমটার ভেতরে ঢুকলো। তো বুঝতেই পারলাম ওটা নিয়ে ঢুকলো এই কারণেই, কারণ যারা ওর তো ওর জীবনের এখন দুটো থিওরি চলছে, ভালোবাসার মানুষরাই দুটো দু রকমের কথা বলছে। একজন বলছে, এক একদল বলছে যে ওই সন্দীপের বাড়িতে কোনো সিক্রেট রুম নেই, সিক্রেট রুম যেহেতু নেই তাই সিক্রেটলি কাউকে রাখার কোনো প্রশ্নই ওঠে না। হুম, তার মধ্যে একজন গিয়ে অন the spot সে সেটা ডিক্লেয়ার করেছে। আর একদল বলছে যে না, সিক্রেট রুমটা ওখানেই রয়েছে, যে একজন একজন আর কি যে কিনা যোগা করতে করতে ভিডিও করে, সে যে দাবি করছে যে আমি একটা সিক্রেট রুমে রয়েছি, তো সেই সিক্রেট রুমটা অ্যাকচুয়ালি ওই বাড়িতেই। এরকম দুটো থিওরি থিওরি এরকম দুটো থিওরি চলছে। তো যেটার জন্যই আমি বলে উঠলাম যে কাকে বিশ্বাস করব, কোনটা ঠিক কোনটা ভুল, এটাই তো। আর যে প্রশ্ন প্রশ্নটা করে আমরা প্রচন্ড ভুল করে ফেলছি, আমরা বললাম কেন আমি আর আমার হাজবেন্ড আমরা প্রচন্ড ভুল করে ফেলেছি। বললাম যে কথা বলেছি সেটা ভুল নয়, বলেছি কেন কথা, আমার কথাটা বলা ভুল হয়েছে, ভুল কথা বলিনি, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেক্ষেত্রে সন্দীপ ওর তো মনে হচ্ছে ভীষণভাবে দয়ার শরীর, তো দু দু পক্ষের মানুষকেই কিন্তু খুশি রাখলো। দেখুন, প্রথম দিন দেখালো ওই আলু কাবলির বাটি নিয়ে ও ঢুকলো, পরবর্তীকালে যখন ওরা খাচ্ছিল তখন দেখলাম কিন্তু ওরা তিনজনেই বসে আলু কাবলি খেলো। তার মানে বোঝা গেল যে সন্দীপ হয়তো নিজের বাটিটাই সাথে করে নিয়ে ঢুকেছিল বাথরুমে, বাথরুম টাথরুম ওয়াশরুম কিছু একটা ইউজ করে ও আবার বাটি নিয়ে বেরিয়ে চলে এসছে, মা বাবা যেখানে খাচ্ছে সেখানে জয়েন করেছে। কারণ হচ্ছে গিয়ে যখন দেখলাম বাসনটা মাজছিল, যেগুলোতে খাচ্ছিল যেগুলো মাজছিল, সেটাও দেখলাম গুনে তিনটেই মেজেছে। তার মানে বুঝলাম ওই যে বাটিটা সাথে নিয়ে ঢুকলো, ওটা ও তাদেরকে খুশি করার জন্য, যে যারা বলছে যে সিক্রেট রুম রয়েছে আর সিক্রেট রুমের মধ্যেও কেউ একজন রয়েছে, তাদেরকে খুশি করার জন্য বাটি নিয়ে ঢুকলো, আবার বেরিয়ে আসলো। আবার তারপরের দিন যেদিন ও ফ্রুট স্যালাড বানালো, মানে আজকেই মনে হচ্ছে ভিডিওটা আমি দেখেছি, ফ্রুট স্যালাড বানালো, সেই দিন কিন্তু আর বাটি নিয়ে ওই ঘরে ঢুকলো না, সোজা তিন চারজনের জন্য সামনে রেখেই খাচ্ছিল। তার মানে যারা বলছে যে সিক্রেট রুম নেই আর সিক্রেট রুমে কেউ নেই, তারাও তাহলে মানে আর কি খুশ হয়ে গেল। তো দুই পক্ষকেই ও খুশ রেখে কন্ট্রোভার্সি কিন্তু চাইছে। তো চাইবে না কেন? ওর নামে যে একটা বদনাম এসেছিল যে চর্চায় থাকতে হবে, চর্চায় থাকতে হবে বলেছিল না একজন, চর্চায় থাকতে হবে, সেই জন্য কন্ট্রোভার্সি প্রথম শুরুয়াত করেছে। তো সেই জন্য এখন যখন বদনাম নিয়েই নিয়েছে তাহলে চর্চায় না হয় একটু থাকুক, তাই না? তো আমি ফুল সাপোর্ট। আমি যেদিন দেখবো যে বাটি নিয়ে ঢুকছে সেদিন বলবো ওই তো, তার মানে যে বলেছিল যে কেউ আছে তাহলে সে ঠিক। আর যেদিন দেখবো না বাটি নেই তখন বলবো যে ও হো, তার মানে মনে হয় নেই, যে বলেছিল নেই সে মনে হয় ঠিক। আমি শুধু এরকম ভাবে পয়েন্ট আউট করবো, যা যেটা বলেছে তারাই তাদের দায় নেবে, আমার কোনো দায় নেই। আমি শুধু যেদিন যেটা সন্দীপ দেখাবে সেই অনুযায়ী পয়েন্ট আউট করবো। তো যাই হোক, সন্দীপের ভিডিও টাইটেলের মধ্যে সন্দীপ পরিষ্কার বলে দিয়েছে এলানে জাং, ছেলের জন্য আমার যদি মানে জাহান্নামেও যেতে হয় সেটা আমি যাবো। সেটা মুখে না বললেও আমরা আমি তো অন্তত বুঝতে পারি, আমি বুঝতে পারি যেখানে সবাইকে বাড়িতে থাকতে বলা হয়েছিল ওরকম একটা ঝড়জল, সেখানেও ও চলে গেছে। ওই ঝড় জল মাথায় করে ও চলে গেছে, কি হবে কোনো ঠিক নেই, বলেছিল গাড়ি ফাড়ি উড়ে যাবে, হ্যাঁ সেই সবের চিন্তা না করে ও যখন চলে গেছে, তো সেক্ষেত্রে ও যে ছেলেকে কতটা মানে রাখা, নিজের কাছে রাখার জন্য মরিয়া, সেটা তো খুব ভালো করেই বুঝতে পারি। তো যাই হোক, যত মরিয়া হও যাই কিছু হও, কিন্তু ওই যে একবার যেটা আর কি তোমার প্রতিপক্ষ যে আছে তাকেও যেমন বলেছি যে এই জিনিসগুলো এবার নতুন করে থিঙ্ক থিঙ্ক করো। আমি বলছি না মিটিয়ে মানে পুরোপুরি দুজনে ধুলিস্যাৎ হয়ে মিটিয়ে যাও, আমি বলছি নতুন করে আবার থিঙ্কিং করো যে নতুন করে কিভাবে এই জিনিসটা সর্ট আউট করে যাও। মানে মোটামুটি একটা কি বলবো, একটা দুজনেই একটা অ্যাডজাস্টমেন্টের জায়গায় চলে আসো, বক্তব্য শুধু এটাই, ঠিক আছে? তো যাই হোক, সেটা একজন কখনোই চাইলে হবে না, না ও চাইলে হবে না তুমি একা চাইলে হবে, দুজনকে চাইতে হবে। দুজনেরই মাথার ওপরে দুজন বিশিষ্ট ব্যক্তির হাত রয়েছে, তো তারাও সমস্তটার একটা রাস্তা বার করবে। তো এই এই দিক থেকে আমি সবসময় দেখছি সঙ্গীতাদি কিন্তু বারবারই বলেছিলেন, যতদিন উনি তোমার আর কি লিগাল টিমে ছিলেন, যে বলেছিলেন যে এগুলো ঠিক করে নাও, ঠিক ওকে ওপেন লাইভেই বার্তা দিতেন উনি। তো সেই জন্য সেই অনুযায়ী বলেছি বলছি, কারণ ওই তরফ থেকে যিনি আছেন তার কিন্তু কখনোই মিটিয়ে নেওয়ার ব্যাপার কোনো আমি দেখিনি। সে চাই যে যাকে বোন ডেকেছে সেই সব ঝামেলা ঝক্কির মধ্যেই থাকুক, রোজ সকাল মানে মাঝে মাঝেই একটুখানি কোর্ট ভিজিট করুক, তিনি চানই মনে হয় এটা। তো যাই হোক, তো তিনি চাইলেই বা কি, যে যে বোন যাকে অ্যাকচুয়ালি হ্যাপাগুলো করতে হবে সেই ডিসাইড করবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলে আসি এবার যে ইয়ে আমাদের সোনা বাবার দেখলাম দুষ্টুমি তো দেখছি, আর পাকা পাকা কথাবার্তাগুলো খুব সুন্দরভাবে একদম বলছে, একদম দারুণ জায়গা জায়গা মতো দিচ্ছে। তো সেক্ষেত্রে দেখলাম ওর বাবাকে সেদিন বললো, ধুর পাগল তুমি কি বলছো। তো তারপর হচ্ছে গিয়ে দাদু দাদু ওর দাদু সেদিন বলছিল, যে ব্লগটা আজকে দেখেছি সেদিনই দেখলাম উনি বলছিলেন যে তোমরা জানো এই সোনা বাবা আমাকে কত আর কি ডিস্টার্ব করে, ওর জন্য আমার কত ক্ষতি হয়, হুম, কিন্তু তাও আমি ওর ওপর কখনো রাগ করি না, কখনো আমি রাগ করি না। ওকে আমি যেভাবে ধৈর্য ধরে ট্যাকেল করি আমি জানি না সেটা কিভাবে করি। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি তো অনেক দিন থেকে ওনাদেরকে চিনি, মানে ওনাদের ব্লগ দেখেছি যখন ওনাদের নিজস্ব চ্যানেল ছিল না তখনও দেখেছি। তো সেক্ষেত্রে আমি জানি ওনার যিনি বায়োলজিক্যাল ডটার তিনি, সে বলেছিল যে আমার বাবা ভীষণ মানে মাথা গরম রক চটা টাইপের মানুষ, উনি কথায় কথায় রেগে যান। আর সন্দীপকেও শুনেছিলাম যে বাবু ভীষণ রাগী মানুষ, আর ওনার রাগটা মনে হয় উগ্র, উনি যদি রেগে যান তখন উগ্র হয়ে যায়, এরকম ধরনের একটা ইঙ্গিত দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে বুঝতেই পারি সেরকম একজন মানুষ সে সোনা বাবাকে এরকমভাবে মানে ট্যাকেল করছে, এটা তো সত্যি কথা। কিন্তু ওই যে বলে না, সব সব কিছুর শেষে বলে না রক্ত, রক্ত একটা এমন জিনিস না, সেই জিনিস রক্ত করিয়ে নেয়, এগুলো করিয়ে নেয়। তো যাই হোক, অবশ্যই বুঝতেই পারি সোনা বাবা দাদুর অনেক ক্ষতি করে, মানে ধরো লিখছে, লেখাটা মাঝখানে ঘাঁচাঘুচি করে দিল, চশমাটা ধুম করে ফেলে দিল, ফোনটা হয়তো ধুম করে ফেলে দিল, হুম, এই ধরনের। উনি হয়তো খুব কোনো কিছুতে মনোনিবেশ করে কাজ করার চেষ্টা করছে, হয়তো সোনা বাবার বক বক তখন ওনাকে শুনতে হলো, এইগুলোকেই উনি হয়তো বলেছেন যে কত ক্ষতি করে দেয়। হুম, তো সেক্ষেত্রে কাজের কাজ যখন করে, আমরা দেখেছি সোনা বাবা সবসময় যেই কাজ করুক না কেন ও সেখানে এগিয়ে এসে একটা হেল্প করার মতো একটা ব্যাপার থাকে। তো ওর হেল্প যে সেটা আমাদের জন্য মানে হেল্প নয়, আমাদের অ্যাকচুয়ালি কাজের ডিলের প্রসেস, সেটা তো ও বোঝে না, ও তো ভালো মনেই জানে যে দাদুর আমি হেল্পই করছি। কিন্তু যাই হোক না, সেক্ষেত্রে একটা জিনিস সত্যি এমনি ভাবছিলাম যে এরকম কত শত দাদুরা ওয়েট করে এখনো রয়েছে যে কেউ এসে আমাদের একটু এরকম ডিস্টার্ব করুক। তো যাদের যাদের এই ধরনের ইচ্ছা এখনো পূরণ হয়নি, ভগবানের কাছে আমি এই এই ক্ষণে এই সময়ই বলছি যে সবার যেন এই রকমভাবে ডিস্টার্ব হওয়ার একটা সুযোগ সে করে দেয়। তো যাই হোক, যেটা বলছিলাম, তো সেক্ষেত্রে যেমন ডিস্টার্ব করে তেমনি খবরটাও কিন্তু সেই রাখে রাখে যে বর্দা খেয়েছে তো বর্দা কেন আমাদের সাথে ঘুরতে যাবে না। হুম, এই যে ব্যাপারগুলো, স্ট্যান্ডও কিন্তু সেই ছোট্ট সোনাটাও নেয়, কারণ তারই তো তারও তো শরীরে সেই একই রক্ত বইছে, তাই না? তো যাই হোক, চলে আসি এবার গল্পের মধ্যে, যে গল্পটা আমার বিশ্বাস হলো কি হলো না। তো একটা কথা এটা যে উনি এইটা কিন্তু উল্লেখ করে দেননি যে যে জোৎস্না যে ছিল তার বিয়ে হয়ে গেছিল কি হয়নি, সেটা আমি ঠিক বুঝতে পারলাম না। যতদূর মনে হচ্ছে সে অবিবাহিতই ছিল। তো সেক্ষেত্রে তার সে তার বাবা মাকে ছেড়েও জামাইবাবুকে চুজ করলো তার পরের কথাগুলো বলার জন্য, মানে তার ওই আফটার লাইফের কথাগুলো বলার জন্য। তো উনি যেই কথাগুলো বলছিলেন না যে যারা আর কি এই ধরনের ভুল ডিসিশন নেয় তাদের সাথে আফটার আর কি লাইফ কি হয়, সত্যি সেগুলো শুনে না গায়ে কাটা দিচ্ছিল, সত্যি কাটা দিচ্ছিল যে আমি জল খেতে চাইছি, জল আমার জল তেষ্টা পাচ্ছে না, সারাক্ষণ যেন গলা শুকিয়ে রয়েছে, গাছের ডালে বসছি পড়ে যাচ্ছে ভেঙে যাচ্ছে, এই যে কথাগুলো উনি বলছিল, প্রত্যেক কটা কথা আমি বিশ্বাস করেছি। কেন করেছি? কারণ হচ্ছে গিয়ে আমি নিজে সচক্ষে দেখিনি, কিন্তু আমার মানে আমার শাশুড়ি মায়ের মুখে শুনেছি যে আমরা যেখানে এখন আমাদের বাসধ্বনিতে, মানে সবচেয়ে পুরনো বাড়ি যেটা আমাদের বাসধ্বনির বাড়ি, তো ওখান থেকে ওই বাড়িটা হওয়ার আগে ওই এরিয়াতেই কাছেই একটা বাড়িতে ওনারা ভাড়া থাকতেন, যে বাড়িটার নামই হচ্ছে ভূতের বাড়ি। এখনও বাসধ্বনি এরিয়াতে গেলে ভূতের বাড়ি যাবো বললে মোটামুটি যারা পুরনো তারা দেখিয়ে দেবে, নতুন যারা এসে এখন তো অনেক ডেভেলপ হয়ে গেছে মেট্রোটা হওয়ার পর থেকে, নতুনরা হয়তো জানবে না, কিন্তু পুরনো যারা রয়েছে তারা এক এক বাক্যে দেখিয়ে দেবে যে ভূতের বাড়ি কোনটা। তো সেখানে এখনও একটা ঘর এমন আছে, এখন ওটা বিল্ডিং হয়ে গেছে, আগে ওটা ভগ্ন প্রায় দশা একটা বাড়ি ছিল, আমিও দেখেছি যখন মানে যতদিন আমি ওখানে গেছি আমিও দেখেছি, কিন্তু তারপর ওটা প্রমোটিং হয়ে বাড়ি হয়ে গেছে, তার সত্ত্বেও ফ্ল্যাট হয়ে গেছে, তার সত্ত্বেও ওই বিল্ডিংয়ের মধ্যে একটা ফ্ল্যাটের একটা এমন ঘর আছে যেখানে আজও অবধি কেউ একা থাকতে পারে না, একা ওই ঘরে কেউ থাকতে পারবে না। একা থাক যদি থাকে তাহলেই জিনিসপত্র দেখবে ঠাস ঢুস পড়ছে, এরকম ব্যাপার। তো এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বিলিভ করি। তো আমার যতদূর মনে হয় যে উনি মানে জোৎস্না, সে তার বাবা মাকে চুজ করেনি। হয়তো তার মনের মধ্যে এটা ছিল যে আমাকে দেখে যদি বাবা মা ভয় পেয়ে যায়, যদি তাদের হার্ট অ্যাটাক এরকম কিছু এসে যায়, তো হয়তো সে জানতো যে তার জামাইবাবু সে শক্তি মানে সত্যি একটা রাশভারী আর শক্ত মনের মানুষ, সেই জন্যই কিন্তু এসে তাকে কথাগুলো বলেছে। তো যাই হোক, আশা করি তার তখনই যখন উনি মোটামুটি কৃষ্ণ নাম জপ করতে শুরু করে দিয়েছেন, এতদিনে উনি মুক্তি বা মোক্ষ পেয়ে হয়তো উনি আবার পুনর্জন্মও নিয়ে নিয়েছেন। হুম, তো এটাই হচ্ছে ব্যাপার, আমি কিন্তু বিশ্বাস করি। আর এই যে বললাম ভূতের বাড়ি, সেখানে এরকম হয়েছিল, একটি মেয়ে তার মধ্যে ওই যার কথা আর কি অশরীরী, সে প্রবেশ করেছিল। তো তারপর যেটা হয় ওই যে যে প্রসেসটা চলে ঝাঁটা ফাটা মারা, তো যাই হোক সেখানে বলেছিল যে আমি একে ছেড়ে দেবো, একে আমি ছেড়ে দেবো, এই যে সামনের আম গাছটা আছে সেই গাছের ডাল ভেঙে আমি চলে যাব। তো সত্যি দেখা গেছিল যে গাছের ডালটা মট করে ভেঙে পড়ে গেল। তো সে হয়তো ওই গাছের ডালে বসতে চেয়েছিল, যেই বসতে চাইলেই কি হয়, যেটা উনি বললেন যে গাছের ডাল মট করে পড়ে যায়। তো জানি মানে এই অশরীরটাও জানতো যে এই অশরীরই যে আত্মা, সেও জানতো যে আমি যেই গাছের ডালে বসতে যাবো তো অমনি গাছের ডাল মট করে ভেঙে পড়ে যাবে। তো সেই জন্যই বলেছিল যে আমি যে ছেড়ে চলে যাচ্ছি তার প্রমাণ এটাই থাকবে যে গাছের ডালটা ভেঙে পড়ে যাবে। তো সত্যি একটা গাছের ডাল ভেঙে আর সে তারপর মানে যার শরীরে ছিল সে সেন্সলেস হয়ে তারপর জ্বর টর এসে পরবর্তীকালে সে ঠিক হয়ে যায়। তাই সেই জন্য আমি ওনার এই বলা গল্পটাতে একদম আমি বিশ্বাস করি, আর কারণ আমিও এই যে এই ধরনের গল্প প্রচুর শুনেছি, প্রচুর জানি, ঠিক আছে। তো যাই হোক, ব্লগগুলো ব্লগের সম্পর্কে আর কি বলবো, কবিতা, ওনার কবিতা সম্পর্কে কি বলবো, ওনার কবিতা মানে গেহরাই, তারপর হচ্ছে গিয়ে উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ সমস্ত মাপার মতো অতটা বিচক্ষণও আমি নই, কিন্তু ভীষণ শুনতে ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি বুঝি সবই, কিন্তু ওই ওই রকম ধরে মাপতে পারবো না। তো যাই হোক, বিচক্ষণ বলতে মনে পড়ে গেল দীপ্তিদির কথা, কারণ এই ঠাম্মি দাদুর চ্যানেল থেকেই ওনার নাম বারবার করে বলা হয়েছে, উনিও সেটা বলেছেন। তো যাই হোক, এখন চলে আসি যে বিষয়টা নিয়ে কথা। দেবশ্রীদির ভিডিও দেখলাম আর দীপ্তিদিরও তাতে উত্তর দেখলাম। তো আজ থেকে অনেক মাস আগে যখন একবার দেব দেবশ্রীদি ভুল করে বলে ফেলেছিল এটা যে ওই সন্দীপের বাইকে তিনই ঘুরছে, তিন সন্দীপের বাইকে ঘুরছে সরস্বতী পুজোর দিন, হুম, তো তখন কিন্তু আমি সেটাকে মানে কেটেছিলাম, অবশ্যই সেটার এগেনস্টে যুক্তি দিয়ে যুক্তি দিয়ে বলেছিলাম যে এটা সম্ভব নয়, দেবশ্রীদি সামহাও একটু ভুল হচ্ছে, দেবশ্রীদি কিন্তু সেটা বুঝতে ভুল করেছে। সেই ভিডিওটার মধ্যে কিন্তু আমার না কোনো উদ্ধত ছিল, না কোনো সেরকমভাবে কিছু ছিল। আমি জাস্ট যুক্তি দিয়ে, এমনকি ম্যাপ দেখিয়ে যে কি করে সম্ভব, সন্দীপ যেখানে তার ছেলেকে নিয়ে তার স্কুলে গেছে, ছেলে ওখানে খাওয়া দাওয়া করলো, তারপর ওই সুপার বাইক হলেও সেটা চালিয়ে ওদের যতটা দূর আর কি দূরত্বটা কভার করা সম্ভব নয়। তো যাই হোক, ওটা দেবশ্রীদি তখন মানে তাড়াহুড়োর মধ্যে ছিল, কোনোভাবে সে ভুল করে এটা বলেছে, তার জন্য ক্ষমাও চেয়ে নিয়েছিলে। সে সময় কিন্তু দেবশ্রীদিকে নিয়ে আমি যে ভিডিওটা করেছি সেই ভিডিওটা কোনো রকমভাবে কোনো সেক্ষেত্রে তাকে অ্যাটাক করা নয়, কিন্তু অবশ্যই যে ভিডিওটা তারপর যেটা দেবশ্রীদির আবারও একবার যে ভিডিওটা এসেছিল যেটা নিয়ে হুলস্থুল পড়েছিল, যেটা কি না এই তারাপীঠ কাণ্ড। তো সেই তারাপীঠ কাণ্ডের যে এগেনস্টে যে ভিডিওটা দীপ্তিদি তুমি করেছিলে সেই সময় সেই ভিডিওটা কিন্তু সত্যিই মানে খুব বেশি অ্যাটাক করার মতো ছিল। সে সময় সবাই দেবশ্রীদিকে অ্যাটাক করেছে, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে তো বলতেই হয় যে সিআইডি বাহিনী জিন্দাবাদ, মানে দেবশ্রীদির যে সিআইডি বাহিনী আছে সে জিন্দাবাদ, সে তো সত্যি কথাই বলেছিল। তাহলে নাম, সারনেম সমস্ত কিছু মিলে যাচ্ছে, তার যে পাস্ট লাইফ সমস্ত কিছু মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে না? তো সেক্ষেত্রে সবাই দেবশ্রীদির এগেনস্টে ভিডিও করেছিল, কিন্তু আমি কিন্তু দেবশ্রীদির এগেনস্টে কোনো ভিডিও করিনি, কোনো ভিডিও করিনি। আমি একটা বেনিফিট অফ ডাউট দেবশ্রীদির জন্য রেখেছিল রেখেছিলাম। আমি এটা বলেছিলাম যে না, এরকম তো কিছু শোনা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। তো এই সিআইডি বাহিনী বা গোপন সূত্রের মাধ্যমে, হুম আজকে দেবশ্রীদি তো পরিষ্কার করে দিল যে এটা ওপেন সূত্রের মাধ্যমে ছিল, কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? তো সেক্ষেত্রে যে বলেছিল বা যারা বলেছিল সে তো ঠিক বলেছিল, একদম ঠিক বলেছিল আজকের ডেটে দাঁড়িয়ে। তো সেই যে চ্যালেঞ্জটা আজকে যখন দেবশ্রীদি দীপ্তিদি তোমাকে ছুড়ে দিল, তার এগেনস্টে তুমি যে মানে যেভাবে উত্তরটা দিলে, আমি বুঝতে পারি তুমি তো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে এসছো, যখন উত্তর থাকে না তখন নেতা মন্ত্রীরা এই জিনিসটাই করে যে গলাটা সুরটা চড়িয়ে দাও আর দিয়ে বলো যে এই দেখুন বিরোধী পক্ষ, এই যে দেখুন এইটা কোনো বিদেশি চক্রান্ত চলছে, বিদেশি হাত রয়েছে, হুম এরকম করে গলা চড়িয়ে আরো বেশি করে উত্তর দেয়। কিন্তু আসল যে প্রশ্নটা করলো সেই প্রশ্নের উত্তরটা তো দিতে পারলে না, দিতে পারলে না তো উত্তরটা, যে এই যে তাহলে এবার উত্তরটা দাও, আমি যে তখনটা তখন কথাটা যে বলেছিলাম, আমাকে যে বলেছিলে যে হতেই পারে না, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। আর এই যে তখনও তুমি যে নির্দেশটা দিয়েছিলে যে ব্লগার সে বুঝবে, সে বুঝবে সে তার বাড়িতে কাকে ঢুকতে দেবে আর কাকে ঢুকতে দেবে না। তখনও দেবশ্রীদিকে, দেবশ্রীদির জন্য তুমি বলেছিলে একে ঢুকতে দেবে না, একে ঢুকতে দেবে না, একে ঢুকতে দেবে না। আর যদি দেবশ্রী সেই ব্লগার যদি মনে করে যে কাউকে ঢুকতে দেবে না, তাহলে তাহলে সেই তার সেই ডিসিশনটাকে কেন সম্মান জানাতে পারছো না? কেন পারছো না? সবার ক্ষেত্রেই তো সব তো সমান হওয়া উচিত, তাই না? এবার সেই ব্লগারের সাথে সে একজনের সাথে কতটা গভীরে মিশেছিল, কতটা হালকা মিশেছিল বড় কথা না, সবাইকে একরকম ভাবে চোখেই দেখা উচিত। আর একটা খুবই আপত্তিজনক কথা তুমি বললে, কারণ তুমি যখন উচিত কথা বলতে পারো তাহলে উচিত কথা তোমায় শোনারও ক্ষমতা রাখনা চাইয়ে। তো দেখো, আমার আর মিসেস মজুমদারের মধ্যে যা হচ্ছিল তার মাঝখানে তুমি আমাকে বলেছো অনেক কথা, আমি কিন্তু একটাও অপোজ করিনি। আমি বলেছি, আমি শুনেছি তোমার কথা অনুযায়ী আমি কিন্তু সেটা শুনেছি, তার অপোজ করিনি। কিন্তু তুমি যেটা বলেছো বড় যাই হোক what ever, তুমি বলেছো কো ক্রিয়েটার হিসাবে, আমি এখন সবাইকে কো ক্রিয়েটার হিসাবেই দেখতে চাই। তো কো ক্রিয়েটার হিসাবে যেভাবে বলেছো ঠিক বলেছো, বলার ধরনটা কিন্তু তোমার খারাপ থাকলেও আমি সেটাকে গায়ে মাখিনি। কিন্তু এই যে এখন যে কথাটা তুমি বললে যে কোনো ব্লগারের বাড়িতে গেলে তার পারমিশন নিতে হবে তবে গিয়ে আর কি ক্যামেরা অন করতে হবে, সেটা সবার ক্ষেত্রে সব ওই ক্ষেত্রে কেন হবে? ওরা গেছে কি করতে? ওরা তো কারণ ওর বাড়িতে নেমন্তন্ন খেতে যায়নি, ওরা গেছে পিকনিক করতে। সেখানে তারা কন্ট্রিবিউট করবে, কন্ট্রিবিউট করে তারা সেখানে একসাথে হই হুল্লোড় করে খাওয়া দাওয়া করবে। যার বাড়ি যাচ্ছি সে ব্লগার, সে তার লাইফস্টাইল আর কি সেটা ওয়াইটিতে প্রেজেন্ট করে সেখান থেকে আর্নিং করছে, তার তারা কেউ ক্যামেরার শাই নয়। হুম, আর আমরাও যারা যাচ্ছি আমরাও এখান থেকে আর্নিং করছি, আমরাও কেউ ক্যামেরা শাই নই। তো আমরা এটা ধরেই নিতে হবে, এটা ধরেই নিতে হবে যে এখানে আমার ক্যামেরার জন্য কাউকে পারমিশন লাগবে না। হ্যাঁ, এবার ব্যাপারটা হচ্ছে কি, এটা যদি নেমন্তন্ন হতো একটা আলাদা ব্যাপার যে তোমাদের পুরো ইভেন্টটা তোমরা আগে দেখাবে তারপর আমরা দেখাবো আলাদা, কিন্তু এখানে তো সেটা হয়নি। এখানে তো ডাকা হয়েছিল আমরা সবাই রাজা হিসাবে। তো সেক্ষেত্রে আবার যদি সত্যি মানে এই যেটাকে বলে পারমিশন নেওয়ার ব্যাপার থাকতো, সেটা তাহলে যে এই পিকনিকের উদ্যোক্তা তার সমস্ত কিছু আগের থেকে বলা উচিত ছিল, তার উচিত ছিল। এখানে না সন্দীপদের বাড়ির কারোর দোষ আছে, আর না যে ব্লগাররা আগে গিয়ে লাইভ করে দিয়েছে বা ভিডিও করে দিয়েছে তাদের কোনো দোষ আছে, তাদের কোনো দোষ নেই, এদেরও কোনো দোষ নেই। দোষটা এখানে যে কিনা মাঝখান থেকে উদ্যোক্তা হয়েছিল, সেই উদ্যোক্তারই সমস্ত নিয়ম নিয়মাবলী বলে দেওয়া উচিত ছিল যে দেখো তোমরা যাচ্ছ ভালো কথা, কিন্তু ভিডিও করবে, কিন্তু যতক্ষণ না এরা ছাড়বে ততক্ষণ তোমরা ছাড়বে না, কেউ কোনো লাইভ করবে না, তাদের বলে দেওয়া উচিত ছিল। তারা ওখানে না মানে কি বলবো, না তারা ওখানে নেমন্তন্ন খেতে গেছে, হ্যাঁ, আর নাহি তারা ওখানে দয়ার দানে গেছে। তো সেক্ষেত্রে যে বা যা মানে যে আর কি উদ্যোগ করে সবাইকে ডেকে নিয়ে গেছিল তার উচিত ছিল ওদের সম্মান রক্ষা করা, কিন্তু সেক্ষেত্রে জিনিসটা সেটা হয়নি। আজকে তুমি গীতাদির কথা বলছো যে গীতাদিও ওই যে ফোনে বাচ্চার পেছন পেছন নিয়ে ভিডিও করছিল, তো সামনেই তো করছিল, কেন বলছিল না যে এটা করো না, বন্ধ করো? বলতে পারতো, সামনেই তো বলছিল, তাই না? তারপর হচ্ছে কি এই যে যেই বিষয়টা তুলে ধরলো, তুমি বললে যে গীতাদির উচিত হয়নি, চলো মানছি গীতাদির উচিত হয়নি, কিন্তু যে জিনিসটা তুলে ধরেছিল সেই সময় তো আমরা সেটা নিয়ে ভিডিও করে বলেছিলাম যে এই যে দেখো বাচ্চা তো মায়ের কাছে যেতে চায় না, যাই হোক যেটাই হোক আমরা সবাই সেটাকে দেখেছি যে ভালো হলো, আমরা বুঝতে পারলাম যে বাচ্চাটার মনে কি চলছে, বাচ্চাটা কি চায়, হ্যাঁ। তো এত মাস পরে এখন সেগুলো খারাপ ভুল হয়ে গেল, সেটা তো ঠিক নয়, তাই না? তো এবার তুমি আমাকেও সেবার বেশ ভালো করেই <clears throat> ঠুকেছিলে কি না ফোনা ফোনা জানি না, কিন্তু ফোনা ফোনা ফোনে ফোনে সব খবর নিয়ে নি, তুমি এটা বলেছিলে না? তো ফোনে খবর নিয়ে আমি কোন ভিডিওটা করেছি একটুখানি দেখাতে বলো তো।
দেখাতে বলো। হ্যাঁ, ফোন করেছিলাম, ফোন করেছিলাম কখন বলো তো? বলে দিই, বলে দিই, একটু শুনে নাও তাহলে বুঝে যাবে। এই যে মিসেস মজুমদার আমার নামে বলছে না যে ওকে দেখে আমি কি হিংসা করি বাবা, কি হিংসা করি, আমার আর কিছু নেই পৃথিবীতে, আমি ওকে দেখে হিংসা করব। তো তাকে ফোন করে বলেছিলাম যে এই যে তুমি তো বলছো যে ওদের সাথে নাকি বসিরহাট কোর্টে যাওনি, তোমাকে তো দেখা গেছে সোনা হোটেলে ঢুকতে, এই কথাটা ফোনে বলেছিলাম। হ্যাঁ দেখা গেছে, তাই? আমি বললাম হ্যাঁ দেখা গেছে। তো যেটা আমি ভিডিওর মধ্যে দেখেছি আমি কিন্তু সেটা দর্শকদের সাথে শেয়ার করব। তো সেখানে বলেছিলাম যে কিভাবে বুক পিঠ দিয়ে আগলেছে বাচ্চাকে। হুম, তারপর তো এখানে আরো অনেক গল্প রয়েছে, তাই না? অনেক গল্প রয়েছে। এই যে ঠাম্মি দাদুর চ্যানেল থেকে যে গল্পটা এসছে, হুম, সেটার বিশ্বাসযোগ্যতা, আর এখানে ওয়াইটিতে অনেক গল্প এমন আছে তার বিশ্বাসযোগ্যতা নিয়ে কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে প্রশ্ন ওঠে, বুঝতে পেরেছো? তো সেক্ষেত্রে দর্শকদের বলেছিলাম, বুঝিয়েছিলাম যে দেখো মুখে বলেনি, পিসি পিসির কাজ করছে, দর্শকদের বলেছিলাম। তাতে আমার মানে ওই পিসি যে কাজ করছে সেটা জানিয়ে আমার কি লাভ হয়েছিল বলো তো? ও কন্টেন্ট হয়েছিল না? হ্যাঁ ঠিক বলেছো, কন্টেন্ট হয়েছিল, কন্টেন্ট হয়েছিল। বাট সেক্ষেত্রেও যদি সত্যি আমার মনে হিংসা থাকতো তাহলে তো কন্টেন্টটা আমি করতাম, কিন্তু এই যে পিসি গিয়ে বুক দিয়ে আগলেছিল সেটা বলতাম না, অন্য কোনো বিশিষ্ট ব্যক্তি এরকম করেই বলতাম, তাহলেও কিন্তু আমার কন্টেন্টটা হতো, তাই না? যে মানুষটা আজকে আমার ওপর হিংসার আরোপ লাগাচ্ছে। তো সেক্ষেত্রে দেখো, এই যে তুমি এক একটা এত বড় স্টেটমেন্ট আমার জন্য পাস করলে যে আমি ওদের বাড়ি যাইনি তো কি হয়েছে, আমি ফোনে ফোনে অনেক খবর নিয়েছি, কিন্তু তোমার বক্তব্য অনুযায়ী তুমি ফোনে ফোনে খবর নাও না। একটু মনে করিয়ে দিই, হুম একটু মনে করিয়ে দিই, এই যে ভুলি বিশ্রী কাহানিগুলো তো একটু মনে করিয়ে দেওয়া উচিত, তাই না? এই দিনের পর দিন যখন এই সুতো ভিডিও করতো গুন্ডাগুন্ডি নিয়ে, তো তখন ও কোনো এক গোপন সূত্র থেকে খবর পেত, জানো তো? সেখানে তারপর যে সেই গোপন সূত্র যে মিথ্যে কথা বলছে সেটা যে তুমি তারপর যুক্তি দিয়ে খণ্ডাতে, তো সেক্ষেত্রে তোমাকে তো ফোনের সাহায্যই নিতে হয়েছে। যদিও একবার তুমি গেছিলে, আমি দেখেছিলাম, আমি কে কার সাথে দেখা করতে গেছিলে সেই সময়ই বুঝে গেছিলাম, কিন্তু ফোনে তো খবর না নিলে তুমি ওটা সত্যি হচ্ছে না মিথ্যে হচ্ছে সেটা বুঝতে কি করে, তাই না? তো ফোনে দেখো, ফোনে খবর তুমিও নিয়েছো, হ্যাঁ এটার ক্ষেত্রে হয়তো নাওনি, কিন্তু মেসেঞ্জারে মেসেঞ্জারে খবর বা মেসেঞ্জারে কোনো কিছু নাও নিয়ে ভিডিও কি করনি? তো সেক্ষেত্রে যখন দর্শক, যেটা দর্শকরা দেখতে পাচ্ছে না সেটা সোনামোনা করে করছো, আর যেটা দর্শক দেখতে পাচ্ছে সেটা এরকমভাবে আমাকে চাঁচা ছোলাভাবে ছুলছো, খুব ভালো লাগছে বলো তোমার? করে যাও, কন্টেন্ট তো তো যাই হোক, যেটা বলছি, তো যাই হোক, সবশেষে দেবশ্রীদির যে সিআইডি বাহিনী, তার কিন্তু তারিফ করতেই হয় সত্যি। একদম আগের থেকেই আগে ভাগেই অনেক কিছু করেছিল, তো তখন সামনে এসে গেলে প্রবলেম হতো, হুম, কারণ তখনও তো আসল সে যে কি রত্ন সেটা তো জানা যায়নি না। তো এবার যখন জানা গেছে, মানে এইটা তো কোনো সুইচ অন অফের ব্যাপার নেই, এটা তো যে আমি যেটা বলছি এটা করো তো এটাই করতে হবে, আমি এটা বলছি এখন বন্ধ করছি বন্ধ করো সেটা করতে হবে, সেরকমভাবে হয় না। যে কোনো যে সম্পর্কে যেমন ঢুকতেও একটা সময় লাগে, বেরোতেও কিন্তু সেখান থেকে সময় লাগে। তো সেক্ষেত্রে এমন অনেক কিছুই আমরা জানি যেগুলো দেখে দেখলেই মানুষ বুঝতে পারবে যে সে তার ভুল সংশোধন করার চেষ্টা করেছে, চেষ্টা করেছে। যদি সত্যিই যেরকমভাবে সবাই বলছে যে সত্যিই থাকতো, তাহলে সে আজকে এরকমভাবে ওপেনলি করতো না এই জিনিসগুলো। সে করছেই এই কারণে, বোঝা যাচ্ছে, বুঝতে পারছে, একটু একটু বোঝা যায়, তাই না? তো যাই হোক, যেমন তুমি বলবে তেমনি আশা করি শুনবেও, আর ভালো হলে শুনলে শুনে তোমার একটা কন্টেন্টও হবে, হোক, আমার তো কোনো আপত্তি নেই। কিন্তু যেটা বলেছি চিন্তা করে দেখো ভুল বলেছি কিনা। ফোনে তুমিও, মেসেঞ্জারে তুমিও কন্টেন্ট নিয়েছো, কন্টেন্টের জন্য ইনপুট নিয়েছো, একদম নাও না, এই কথাটা ভুল, তোমার দর্শকদেরই মনে পড়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.